বন্ধুরা, আজকে বাটি চচ্চড়ি বানাবো চিংড়ি মাছ আর আলু দিয়ে। মাছগুলো আমি ধুয়ে বেছে রেখে দিয়েছি, মাঝারি সাইজের চিংড়ি মাছ, আর আলু ছোটো ছোটো দুটো কেটে সিলভার বাটিতে ধুয়ে রেখে দিয়েছি। এই সিলভার বাটিতেই বানাবো বাটি চচ্চড়ি, মানে সিলভার বাটিতেই ভালো টেস্ট হয়। আর এখানে মশলার মধ্যে আমি নিয়েছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ, কয়েকটা গোলমরিচ, আর একটু গোটা জিরে, একটা শুকনো লঙ্কা, একটু আদা, একটু দারচিনি, দুটো এলাচ আর একটু তেজপাতা ছোটো ছোটো করে কেটে রেখে দিয়েছি। দিয়ে এটাকে আমি মিক্সার জারেতে পেস্ট করব। এগুলো মিক্সার জারে ভালো করে পেস্ট করার জন্য একটু জলও দিতে হবে, কারণ মশলাটা একটু কম, কারণ মিক্সার জারে কম মশলা খুব ভালো পেস্ট হয় না। তো একটুখানি জল দিলে ঠিকঠাক হয়ে যাবে। এটা জল দিয়ে একটু ভালো করে পেস্ট করে নেব। এটা পেস্ট করে রেখে দিয়েছি। এবারে আমি আলু আর মাছটার মধ্যে একটু মশলা মাখিয়ে 10-15 মিনিট মতো রেখে দেবো। এখানে আলু ধোয়া আছে আর চিংড়ি মাছও ধোয়া আছে, তো এই আলুর ওপরে মাছগুলো দিলাম, দিয়ে এর মধ্যে আমি ওই পেস্ট করা মশলাটা দিয়ে দেবো। এই বাটিটার মধ্যেই সব কিছু দিয়ে মশলা দিয়ে মেখে নিচ্ছি, আর এই বাটিটা করেই বসিয়ে দেব। চিংড়ি মাছ মানেই সর্ষের তেল দিয়েই ভালো হয়। তো এখানে বাটি চচ্চড়ি তো সর্ষের তেল ছাড়া হবেই না, এখানে সাদা তেল দিলে একদমই ভালো লাগবে না। সেই জন্য এর মধ্যে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। অনেকটাই তেল দিচ্ছি, আবার পরে আরও একটু দেবো। দিয়ে আর এর মধ্যে আমি একটু শুকনো লঙ্কার গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো দিচ্ছি, আর স্বাদ মতো নুনটাও দিয়ে দেবো এর মধ্যে। মাছেতে আগে একটু নুন মাখা ছিল, তো এখন সেই বুঝে আর একটু নুন দিয়ে দিচ্ছি এর মধ্যে। দিয়ে এগুলোকে আমি ভালো করে মেখে নেব, নিয়ে 10 মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দেবো। এটা খুব একটা ঝোল ঝোল হবে না, আবার একদম শুকনোও হবে না, সেই জন্য এর মধ্যে খুব একটা বেশি জল দেবো না। তবে মিক্সার জারটা ধুয়ে একটু জল এর মধ্যে দিয়ে দেবো, তাহলে মাখা মাখা মতো হয়ে যাবে। আর বেশি ঝোল হলে খুব একটা ভালো হবে না, এটা একটু মাখা মাখাই হয়। তো হয়ে গেছে আমার সব মাখা। এর মধ্যে মিক্সার জারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, দিয়ে এটা আমি এখন চাপা দিয়ে 10 মিনিট রেখে দেবো। 10 মিনিট পরে এটা আমি গ্যাসে বসিয়ে দিয়েছি, গ্যাসটা একটু কমিয়ে দিয়েছি, একটু আস্তে আস্তে ফুটবে। আর এই আলুগুলো একটু সেদ্ধ হতেও সময় লাগবে, মাছ আলু যেহেতু সব কিছুই কাঁচা দেওয়া আছে এর মধ্যে, তো এটাকে আমি একটু গ্যাসটা কমিয়ে আর একটু চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে দিলে সব কিছু ভালো সেদ্ধ হয়ে যাবে। 4-5 মিনিট ফোটার পরে আমি এটা খুললাম, এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, কি বলবো, মানে বলে বোঝানো যাবে না, এত ভালো লাগছে গন্ধটা। তো এটা তো সত্যিই খেতে খুব সুন্দর। আর এর মধ্যে আমি আরও একটু সর্ষের তেল দিয়ে দিলাম, একটু সেদ্ধ হতে আরও বাকি আছে। আমি সর্ষের তেলটা দিয়ে আবারও একটু চাপা দিয়ে দেবো 2-4 মিনিটের জন্য, তাহলে আলুটা ভালো সেদ্ধ হয়ে যাবে আর গ্রেভিটা মাখা মাখা হয়ে যাবে। গ্যাসটা একদমই কমানো আছে, নইলে এটা পুরো চচ্চড়ি হয়ে যাবে, ভালো লাগবে না। তো গ্যাসটা কমিয়ে দিয়ে আর এভাবে চাপা দিয়ে রাখলে খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, আলু মাছ সবই সেদ্ধ হয়ে গেছে। দেখো একদম দেখতেও সুন্দর হয়েছে, আর টেস্ট তো মানে বলে বোঝানো যাবে না, দারুণ দারুণ টেস্ট হয়েছে। পারলে একবার বানিয়ে খেয়ে দেখো, ভালো লাগবে। তবে সত্যি কথা বলতে চিংড়ি মাছ দিয়ে তুমি যাই বানাও না কেন সেটাই খুব সুন্দর খেতে হয়, যারা চিংড়ি মাছ ভালোবাসো। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য। যদি কারো ভালো লাগে একটা লাইক কমেন্ট করে দিও, তাহলে আমি আরও উৎসাহ পাবো নতুন ভিডিও বানানোর।